হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুর মানে গোপাল ঠাকুর তোমাদের আমি বানানো দেখাইছি। তো প্রথমে যেমন অবস্থাটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখলে অবশ্যই বুঝতে পারবা যে আমি কীভাবে জমাইলাম অথচ আর্টটাকে ফিনিশিং করে তুললাম। তো পুরো ভিডিওটা দেখো। তো গোপাল ঠাকুরের মুখটা জমানো অবস্থায় গোটা ফেগারের সাথেই করেছি। তো মুখটা একবার ফিনিশিং করার সময় এটাকে ছাড়িয়ে নিয়ে আবার ফিনিশিং করে আবার লাগাইতে হবে। তো অবশ্যই তোমরা দেখো, দেখলে বুঝতে পারবা যে আমি কীভাবে করছি। আজ তোমাদের আমি গোপাল ঠাকুর জমানো দেখাইলাম। তো আগামী ভিডিওটা চোখ রেখো, একটা ছোট্ট গণেশ ঠাকুর আমি জমানো অবস্থা দেখাবো। দাদা ভাইদের বলছি যে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানাবা, শেয়ার করবা। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবা। আগামী ভিডিওটা চোখ রেখো। টাটা, ভালো থেকো।